গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মিঠু, আমিও ভালো আছি। তো আজকের দিনটা তোমরা দেখো আমার কেরম গেছে। সামনে আসলে মার খাবি, একদম আসবি না কেউ। যা, এই যাবি, দেখো। আর নেই, যা। তো সাহস এগুলোর, যা ওদিকে। মেরে এক একটা তক্তা করে দেবো দেখবি। উঠছিস কেন, উঠছিস কেন? দুষ্টামির বেলায় আছে, দুষ্টুমির বেলা কুলগুলো সব খেয়ে ফেলছে। এই ছি। দেখো। তো বন্ধুরা, এই হনুর উৎপাত সহ্য তো হয় না, যার জন্য শাশুড়ি মা চারটে গাছ বাড়ির বিক্রি করে দিল। বেল গাছ, আম গাছ, নিম গাছ, সৃষ্টি গাছ, অনেকগুলো গাছ বিক্রি করে দিল। তো যাই হোক, একটু রাস্তায় বেরোলাম, দুই বান্ধবীর সঙ্গে দেখাও হলো। তো যাই হোক, যাব একটু কাটিয়া বাবার মন্দিরে বন্ধুরা। এই যে ঢুকেও পড়েছি। তোমাদের পুরো দেখাতে গেলে অনেক বড় লম্বা হয়ে যাবে, যার জন্য ভিডিওটা শর্টেই দেখালাম। আমাদের কাটিয়া বাবার মন্দির দেখো, যারা দেখোনি। বাৎসরিক অনুষ্ঠানে এসছি। অশ্বমেধ যজ্ঞ তো নাম শুনেইছ, সেই যজ্ঞ এই দিন অনেক গ্রাম যায় এই দিনটায়। তোমাদের যজ্ঞ স্থানটাও দেখাবো, আগে মন্দিরটা একটু দেখিয়ে নিই। এই হলুদ শাড়ি পরা আমার ছোট যা, আর এই দুইজন আমাদের পাশে বাড়ি। এই কয়জন মিলে গেছি মন্দিরে। আগেও গোবিন্দর দর্শন, কাটিয়া বাবার দর্শন করে প্রণাম জানিয়ে এখানেই হরিনাম গাইছে তিনজন হরিভক্ত। এই দেখতেই পাচ্ছ বসে আছে এই আমার ছোট যা। আমরা যাই, প্রতি বছরই যাই। দিয়ে ওনারা হরিনাম করছে, ওখানে প্রণাম টনাম করে তারপরে আমরা গিয়ে একটু প্রসাদ খেয়ে ঘুরবো।
এদিকেও আবার ওদিক দিয়েও। যজ্ঞ এখনো এই সেই অশ্বমেধ যজ্ঞ। না, ওই যে ওনারা সবাইকে দিয়ে দিচ্ছিল, বললাম একটু দিয়ে দিতে। এখানে নামযজ্ঞ হয়েছে। ওই যে সব।
তো বন্ধুরা, আমাদের কাটিয়া বাবার মন্দির এবং তাই সেই মন্দিরের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালো লাগলে শেয়ার করো। তো এই প্রসাদ গ্রহণ করে আমরা বাড়ি ফিরছি। ভালো থাকবে বন্ধুরা, টাটা।